মহান মে দিবসে র্যালিসহ নানা আয়োজন, শ্রম সংস্কার কমিশনের প্রস্তাব বাস্তবায়নে সচেষ্ট সরকার, জানালেন প্রধান উপদেষ্টা।
আমাদের যত আকাঙ্ক্ষা নতুন বাংলাদেশের শ্রমিকদের কি হবে সেগুলো তুলে ধরেছেন। সকল পক্ষকে নিয়ে, সকল পক্ষের অংশীদারিত্বে এই কমিশনের রিপোর্ট রচনা হয়েছে।
নয়াপল্টনে বিএনপির কার্যালয়ের সামনে শ্রমিক সমাবেশ, মূল আনুষ্ঠানিকতা বিকেলে। ক্ষমতায় এলে নিরাপদ কর্মস্থলের আশ্বাস জামায়াতের আমিরের। নিরাপত্তা ও অধিকারের ক্ষেত্রে পিছিয়ে শ্রমশক্তির বড় অংশ, শ্রমমান নিশ্চিতে নেই সুনির্দিষ্ট কর্মপন্থা, ন্যায্য মজুরি চান শ্রমিকরা। পাকিস্তানের জন্য আকাশসীমা বন্ধ করল ভারত। পেহেলগামে হামলার এক সপ্তাহ আগে কাশ্মীরে ঢোকে সন্ত্রাসীরা, দাবি দিল্লির। আগ বাড়িয়ে যুদ্ধে জড়াবে না ইসলামাবাদ। ভয়াবহ দাবানলে পুড়ছে ইসরায়েল, মধ্যাঞ্চলের আগুন পৌঁছে গেছে জেরুজালেম পর্যন্ত। দিশেহারা পরিস্থিতিতে আন্তর্জাতিক সহায়তা চাইলেন নেতানিয়াহু।